হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে দেখো এখন 7:45 বাজে, এখনও নিচে যাইনি, বিছনাটা গুছিয়ে এবারে নিচে যাব। আর চলো তোমাদেরকে দেখাবো আজকে কি রান্না করছি। আজকে সকালটা একটু ফাঁকা পেয়েছি, নাহলে সকালে সব মানে থাকে তো ওই জন্য অসুবিধা হয়। আর তাড়াটাও আজকে কম, তোমাদের দাদা বেরিয়ে গেছে, সে দুপুরে আসবে, বা জলের বোতলে জল ভরতে হবে। চলো কি রান্না করেছি দেখাই। ভাত করেছি গরম গরম, এই সবে নামিয়েছি। আর হচ্ছে একটু মুগের ডাল করেছি, আর তার সাথে হচ্ছে আলু পটল মাছ দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ, মাছ ভাজা আর ঢ্যাঁড়স আলু ভাজা। মাছ ভাজাটা তোমাদের দাদার জন্য করেছি, আর এদিকে উচ্ছে ভাজা। আর আমি একটু টিফিন করব মুগের ডাল দিয়ে আর হচ্ছে একটু ঢ্যাঁড়স আলু ভাজা দিয়ে। আর ঝুরি ভাজাটা উপরে রয়ে গেছে, নিয়ে আসা হয়নি, সেই জন্য হলো না। বন্ধুরা দেখতে পেলে ডাল মুড়ি খেলাম। আমার ডাল দিয়ে মুড়ি খেতে সেই ছোটো থেকে ভালো লাগে, সব বিশেষত আমার বিউলির ডাল দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তা তোমরা কে কে আছো এরকম খেতে ভালোবাসো ডাল দিয়ে মুড়ি? আর আমার ঝুরি ভাজাটা উপরে ছিল বলে নামাতে পারিনি। চলো চান করে নিই, চান করে পুজো করতে হবে। চান করে চলে এসেছি। এবার চুলটা আঁচড়ে নেবো, একটু সিঁদুর পরে নেবো। নিয়ে দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, চলো ঠাকুর ঘরে যাই আর তোমাদের দেখাবো, পুজো করবো। আর একটা জিনিস দেখাবো। এই দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, চলো পুজো করব বন্ধুরা। আর বন্ধুরা আমি একটা বেলপাতা পেয়েছি, এই বেলপাতাটা আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম। এই বেলপাতাটা ঠাকুরকে দিতে আছে কিনা আমি তাও জানি না, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এরকম বেলপাতা তোমরা কি আগে কেউ কখনো দেখেছো বা পুজোতে দিতে আছে কি, একটু আমাকে জানাবে। আর আমি তো এটা ঠাকুরকে দিয়েছি। আর দেখো পুজো হয়ে গেছে, এবার ঠাকুরের প্লেটগুলো নামিয়ে নেবো। ঠাকুরের খাওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা আজকে আমার কত কাঁচা পড়েছে, এত কাঁচা জড়ো করে রেখে দিয়েছিল, এই এখন মেশিনে দেবো। এই দেখো, আর এখন মেশিনে দিতে যাবো, দেখি মেশিন চলছে, পরে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নাটা যে করে নিয়েছি রুটি আর কুমড়োর তরকারি। আর আজকে ভালো লাগছে না, মনটা আমার ঠিক ভালো নেই, আর সেই জন্য বিশেষভাবে ভিডিও আর আজকে করতে পারিনি। মনটা একটু কারণবশত খারাপ আছে, কারণটা বলা যাবে না বলেই বলতে পারছি না। তা সন্ধ্যাবেলা থেকে এই দোলনাটায় বসে রং করছিলাম, আপাতত পুরোটা হয়নি, যেটুকু হয়েছে দেখাচ্ছি। দেখো, আর আমার তো টেরা ব্যাকা কাজ, ওই জন্য যেটুকু পেরেছি নিজের হাতে করেছি। আর এটা মূলত আমাদের ঝুলনের জন্য আমি আর কি রেডি করছি। আর এমনি ঝুলন আমার ডোমজুড়ের বাড়িতে আমি করতাম, আর এখানে হচ্ছে এখানে বাড়িতে আগের বছর থেকে করছি। আগের বছর তো দোলনাটা ছিল না, ডোমজুড়টা নিয়ে এসেছি এখন। বা আমি যতদিন ছোটো ছিলাম করেছি, তারপর ভাইজি যতদিন ছোটো মানে এখনও আছে, কিন্তু ওর পড়াশোনার চাপে ও করতে পারে না, তাই জন্য আমি নিয়ে চলে এসেছি। আর দোলনাটা পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। এখানে ভিডিওটা শেষ করছি।